দেখতে পাচ্ছ গাইজ, এটা দিয়ে আজকে বানাবো বড়া। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে রুজন্টের পাতা। তোমাদের এখানে কে কী বলে জানি না, তো কমেন্টে জানিয়ে দিও। তো এগুলোকে কুচি কুচি করে কেটে নেব প্রথমে, তারপর এটাকে বড়া বানাবো। অনেক টেস্টি একটা বড়া। তো চলো এটাকে কাটা হয়ে যাক, তারপর বড়া বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। এটা সকালবেলা ডালের সাথে বলো, অন্য কোনো তরকারির সাথে বলো, খেতে অনেক টেস্টি একটা বড়া। তো চলো এগুলা কেটে নিই কুচি কুচি করে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি বড়াটা কীভাবে বানাবো। প্রথমে এগুলাকে কেটে নিতে হবে, সুন্দর করে বেছে নিতে হবে, পোকামাকড় যেন না থাকে। তারপর এটাকে সুন্দর করে কুচি কুচি করে শাকের মতো কেটে নিতে হবে। তারপর মশলাগুলো ব্যবহার করে বড়া বানাতে হবে। তো চলো এগুলো কাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাই দেখো, দেখে নাও কীভাবে কাটতে হয়। অনেক কুচি কুচি করে কাটতে হবে গাইজ। সকালে সকালবেলা এগুলো খাওয়া অনেক পেটের জন্য অনেক ভালো। তো যারা যারা এই পাতাগুলো চেনো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর যারা চেনো না গাইজ বলে দিও, আমি দেখিয়ে দেবো একদিন ভিডিওর মধ্যে গাছগুলো কীরকম হয়। তো দেখতেই পাচ্ছ। চলো এটাকে কাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ গাইজ, পাতাগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ চালের গুঁড়ো বানিয়ে রেখেছি, এখন এটা বড়ার জন্য মিক্সড করব। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে এগুলাকে মিক্স করব। তো গাইজ অবশ্যই তোমরা ঘরে ট্রাই করতে পারো বড়াটা।
তোরে আমি যদি ছাড়ি দিই।
তো এই যে দিয়ে দেবো লবণ, পরিমাপ মতো লবণ। আর এখন দিয়ে দেবো হলো হলুদের গুঁড়ো।
এই যে টাইম।
এটা সুন্দর করে মিক্সড করে তারপর বড়া বানিয়ে নেব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। যারা যারা এই পাতাটাকে চেনো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, যারা যারা চেনো না বলে দিও, আমি দেখিয়ে দেবো গাছ।
মোবাইল।
এটা সুন্দর করে মিক্স করে নিতে হবে, মিক্স না করলে বড়াটা টেস্ট আসবে না।
তো এই যে দেখতে পাচ্ছ গাইস, কিছুটা পরিমাণে ফ্রাই হয়ে গেছে এটা। এখন আমরা উল্টে নেব, উল্টে বড়াটা বানিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর কিছুই করতে হবে না, জাস্ট উল্টে পাল্টে এটা বানিয়ে নিতে হবে, যে যেরকম পুড়ে না যায়, অন্যান্য বড়া যেরকম বানাই সেরকমই। তো দেখতেই পাচ্ছ, চলো এটা বানানো হওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দেবো।
পাতার বড়া কমপ্লিট, কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। খেতেও অনেক টেস্টি, সকালবেলা খেতে তো অনেক ভালো লাগে। তো দেখতেই পেলে এরকম পদ্ধতিতে বানাতে পারো। তো চলো গাইজ, এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।